এই কুকিং প্যানগুলো আপনারা কমপক্ষে 30 থেকে 40 বছর একটানা রাফ ইউজ করতে পারবেন। Wow cooking pan golden edition, একদম রাজকীয় একটি কুকিং প্যান। এটা কিন্তু আপনার গোল্ড কালার করা নেই, এই স্টিলটাই কিন্তু গোল্ড প্লেটেড স্টিল দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটাতে কিন্তু আপনারা মাছ ভাজি করতে পারবেন, ডিম ভাজি করতে পারবেন, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সবকিছু কিন্তু রান্না করতে পারবেন। রান্না তো করবেনই, সেই সাথে রান্না করা খাবার কিন্তু এটাতে করে আপনারা সার্ভ করতে পারবেন। মেহমান আসলে এটাতে করে যদি আপনারা খাবার সার্ভ করেন, তাদের চোখ কিন্তু একেবারে কপালে উঠে যাবে। কারণ দেখেন, জাস্ট কুকিং প্যানটা একবার দেখেন, এগুলো কিন্তু যথেষ্ট ভারী এবং নন ম্যাগনেটিক হওয়ার কারণে এটা কিন্তু পুরোটা এসএস স্টিলের তৈরি, একদম ফুড গ্রেড এসএস স্টিল। এটা 100% স্বাস্থ্যকর। এগুলো ইম্পোর্টেড কুকিং প্যান, তাই এগুলোর ফিনিশিং এবং বিল্ড কোয়ালিটি 100% প্রিমিয়াম। দেখেন জাস্ট বিল্ড কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন। এই কুকিং প্যানগুলো আপনারা কমপক্ষে 30 থেকে 40 বছর একটানা রাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু কিচ্ছুই হবে না, কারণ এগুলো 100% নন ম্যাগনেটিক এসএস স্টিলের তৈরি। তাহলে আর দেরি কিসের, আজই অর্ডার করে ফেলুন আমাদের ওয়াও কুকিং প্যান। এই গোল্ড এডিশনের কুকিং প্যানগুলো অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারে ইজি। আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়াও কুকিং প্যান গোল্ডেন এডিশনগুলো আপনারা দ্রুত অর্ডার করে দিতে পারেন।